আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের আমাদের স্টিকারের যে আইটেমটা আছে এটা একটু দেখাবো। বিভিন্ন বাইকের ট্যাঙ্ক প্যাডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকে বাইকে স্টিকারিং করতে চান অথবা অনেক সময় ট্যাঙ্কির মধ্যে বসলে পায়ের এবং প্যান্টের চেনের যে দাগটা লাগে এই দাগ থেকে মুক্তি পেতে চান, তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে বাইকের ট্যাঙ্ক প্যাড ইউজ করা। আর যারা বাইকের ট্যাঙ্ক প্যাড ইউজ করতে চান তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটাতে দেখাচ্ছি আমাদের কাছে কি কি ট্যাঙ্ক প্যাড আছে। এটা হচ্ছে সুজুকি জিক্সার, এটা হচ্ছে সুজুকি জিক্সার নেকেট যে বাইকটা আছে এই বাইকটার জন্য এটা হচ্ছে মোস্ট রানিং এবং ভাইরাল একটি ট্যাঙ্ক প্যাড। এটা একদম ম্যাট ফিনিশিং এর, গ্লোসি ম্যাট ফিনিশিং এর শেড দেওয়া আছে। এটা হচ্ছে সুজুকি জিক্সার বাইকের জন্য। এটা হচ্ছে জিক্সার SF বাইকের জন্য কার্বন ফাইবারের ফিনিশিং দেওয়া আছে, যদিও এটা রাবার সিস্টেম। এটা হচ্ছে R15 R15M বাইকের জন্য একদম ফুললি সেট স্টিকার ট্যাঙ্কির। এটা হচ্ছে R15M এর কার্বনটা, বিভিন্ন রকমের স্টিকার আছে। এটা হচ্ছে R15, এটা হচ্ছে R15 version 3-এর জন্য। এটা হচ্ছে R15 V4 এর জন্য। দেখেন প্রতিটা স্টিকার অনেক সুন্দর এবং লুক্রেটিভ। আপনারা যারা এই স্টিকারগুলো কালেকশন করে নিতে চান এইগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে R15 version 3-এর জন্য, এটা হচ্ছে R15 version 3-এর জন্য। বিভিন্ন রকম স্টিকারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইগুলা Suzuki Gixxer, Suzuki Gixxer SF, monotone এবং R15 সিরিজের সকল বাইকের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে চাকার স্টিকার, এগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। এগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। যারা মনোটন বাইকে লাগানোর জন্য নিতে চান তাদের জন্যও অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে জিক্সার মনোটনের জন্য। এরকম প্রায় সকল ব্র্যান্ডের স্টিকারগুলো আমাদের কাছে, ট্যাঙ্ক প্যাডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জিক্সার মনোটন বাইকের জন্য এবং এটা হচ্ছে জিক্সার ABS বাইকের জন্য। তাছাড়া অন্যান্য বাইকের জন্য যে ট্যাঙ্ক প্যাডগুলা প্রয়োজন, যেমন অ্যাপাচির ট্যাঙ্ক প্যাড, ইয়ামাহা FZ এর ট্যাঙ্ক প্যাড, এই সবগুলাই আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের স্টিকারের ডিসপ্লে। আর যারা গজ স্টিকার করাইতে চান তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে আমাদের গজ স্টিকারের ডিসপ্লে। এখানে বিভিন্ন রকমের গজ স্টিকার আছে, বিভিন্ন কালার, বিভিন্ন design, 7 colour, carbon colour, blue colour, red colour, ash colour, maroon colour এবং কাঁচভাঙ্গা স্টিকারগুলোও আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা যারা এইসব প্রোডাক্টগুলো পারচেস করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে পারচেস করতে পারবেন। আমাদের সকল প্রোডাক্টগুলো বাংলাদেশের সকল জেলা, সকল উপজেলায় ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করুন। তাছাড়া যারা আমাদের সরাসরি শপে আসতে চান, সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Bikers Point, Kapasia bus stand. Kapasia বাস স্ট্যান্ডে একদম জনতা ব্যাংকের পাশেই আমাদের দোকান। সরাসরি আমাদের শপটি ভিজিট করুন এবং আপনার বাইকে সরাসরি এগুলো ইনস্টলেশন করে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।